আজকের এই চিকেন ভুনার রেসিপিটি দেখে সবার মন ভরে যাবে। নরম নরম মাংসে মাখো মাখো ঝোল, এত মজার। রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথে একদম জমে যাবে। প্রায় এক কেজি পরিমাণ মুরগির মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি ব্রয়লার চিকেন নিয়েছি, আপনারা যে কোনো চিকেন দিয়ে রান্নাটা করতে পারবেন। এই রেসিপিতে মাংসের পিসগুলো অবশ্যই একটু ছোট ছোট করে কাটতে হবে। লেগ পিসগুলো কাটিনি, তবে লেগ পিসে এরকম গভীর করে করে দাগ কেটে নিয়েছি। এখন চিকেন ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, লবণ দিলাম স্বাদ মতো, টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ, গরম মশলার গুঁড়া দিতে হবে দেড় চা চামচ। আমি আসলে গরম মশলার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। এরপর আগে থেকে জাল করে নর্মাল করে নেওয়া হাফ কাপ পরিমাণ লিকুইড দুধের সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে এখানে দিয়ে দিলাম। এক কেজি চিকেনের জন্য লেবুর রস দিয়ে দিলাম প্রায় দুই চা চামচ। এখন সব কিছু একটু মেখে নিয়েই দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। প্রথমেই গরম মশলার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, এখন দেড় চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মেখে এই মাংসটাকে মেরিনেট করে রাখবো প্রায় এক ঘন্টার মতো। অবশ্যই কমপক্ষে এক ঘন্টা মাংসটাকে মেরিনেট করে রাখবেন। প্রায় হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে পাঁচটি এলাচ, তিন টুকরা দারচিনি ও দুইটা তেজপাতা দিয়ে গরম মশলাগুলো হালকা একটু ভেজে নিব। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো এরকম বাদামি কালার হয়ে গেলেই ম্যারিনেট করা চিকেন দিয়ে দিতে হবে। অবশিষ্ট মশলাটুকু মুছে মুছে দিয়ে দিবেন, এখানে কোনো মশলাই নষ্ট করা যাবে না। এখন তেলের সাথে চিকেনটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভাজতে থাকবো। তেলের সাথে চিকেনটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর প্যানটা ঢেকে দিলাম। চুলার মাঝারি আছে, এটা রান্না করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এই রান্নায় আমি এক্সট্রা কোনো আর পানি ব্যবহার করব না। চিকেন থেকে উঠে আসা এই পানি দিয়েই কিন্তু মাংসটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। মাঝে মাঝে নেড়ে দিবেন, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। আমি প্যানটাকে ঢেকে ঢেকে কিছুক্ষণ মাংসটাকে রান্না করেছি। এ পর্যায়ে দেখুন চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর এখান থেকে অনেকটা তেল বের হয়ে গেছে। এখন দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে দিলাম ও খুবই অল্প পরিমাণে একটু লেবুর রস দিলাম। অবশ্যই লেবুর রসটা খুব অল্প পরিমাণে দিবেন, লেবুর রস বেশি হয়ে গেলে মাংসটা খেতে টক লাগবে। এরপর খুবই অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়ে চুলার কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের মতো। অবশ্যই চুলার আঁচটা একদমই কমিয়ে রাখবেন। চার মিনিট পর দেখুন। রেসিপিটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখতে পারেন। এখন চুলাটা বন্ধ করে দিব এবং গরম গরম পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন চিকেন ভুনাটা কতটা লোভনীয় হয়েছে। ঝোলটা এত ক্রিমি, নরম নরম মাংস, খেতে যে এত মজার। আমি এটা নান রুটির সাথে পরিবেশন করেছিলাম, এত মজা হয়েছিল খেতে। সম্পূর্ণ রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।